একজন ব্যক্তির নেতৃত্বে। আর এটাকে বলা হয় জামাত। এই জামাতের বিরুদ্ধে যাওয়া যাবে না, এই জামাতের আনুগত্য করা ফরজ। এই জামাতের যিনি ওই যে রজুলুন ওয়াহিদ হবে, এক ব্যক্তি, তার বায়াত করা ফরজ, তার আনুগত্য করা ফরজ, তার নেতৃত্বের বাইরে যাওয়াটা হলো কুফরি হইতে পারে, তার নেতৃত্বের বাইরে যাওয়া হলো গুনাহ, অপরাধ, মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। আমরা জামাতের ফজিলত বুঝি না, গুরুত্ব বুঝি না। গৃহপালিত ওই জামাতের আমরা কোনো গুরুত্ব বুঝি না। সব বাড়িতে বাড়িতে একটা করে জামাত করে ফেলা। হ্যাঁ, আপনি ঐক্যবদ্ধ যদি না করতে পারেন সবাইকে, তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সেটারও দিক নির্দেশনা দিয়েছেন, সেটা করেন আপনি। আপনি যদি সবাইকে ঐক্যবদ্ধ না করতে পারেন, জামাতবদ্ধ থাকতে হবে, তাহলে সেই ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থায়ী একটা সমাধান হলো মসজিদের জামাতে শরিক হওয়াটাও জামাতবদ্ধ। মসজিদে জামাতের শরিক হওয়া, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্পষ্টভাবে বর্ণনা এসে গেছে। এটা হলো বৈধ বহু জামাত, বহু জামাত, বৈধ বহু জামাত। এটা হাদিস ভিত্তিক বৈধ বহু জামাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে কোনো জায়গায় তিনজন থাকে, তারা তিনজন মিলে যেন সালাত জামাতবদ্ধভাবে পড়ে। যে কোনো জায়গায় তিনজনও যদি থাকে, তারা যেন সালাত জামাতবদ্ধভাবে পড়ে, জামাত করে, আজান হবে, একামত হবে, একজন ইমাম হবে আর দুইজন মুক্তাদি হবে, হয়ে তারা জামাতবদ্ধভাবে সালাত পড়বে। যদি তা না করে, ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতান, এদের উপরে শয়তান বিজয়ী হয়ে যাবে, শয়তান তাদের উপরে বিজয়ী হবে। আর কি, ইয়াখুযু, যারা এই জামাত থেকে, মানে সালাতের জামাত থেকে যারা বিচ্ছিন্ন হবে, তাদেরকে শয়তান গ্রাস করে ফেলবে, শয়তান শিকার করে ফেলবে।
শয়তান স্বীকার করবে। একটা হলো রজুলুন ওয়াহিদ, একটা হলো রাষ্ট্রীয় জামাত, যার একজন মাত্র নেতা থাকবে, একজনের নেতৃত্বে জামাত হবে, একজনকেই শুধু আনুগত্য করতে হবে। আর যদি রাষ্ট্রীয় এই জামাত না থাকে, তাহলে মসজিদের জামাত, সালাতের জামাত আঁকড়ে ধরতে হবে। সালাতের জামাত আঁকড়ে ধরলে এসব আবল তাবল ওয়াজ শুনবেন না। রাস্তাতে বসে বলছে আমরা আমাদের জামাত থেকে বেরিয়ে গেলে তোমার সমস্যা আছে, শয়তান গ্রাস করে ফেলবে, ওগুলো বাজে ওয়াজ, ওটা ফুটপাতের ওয়াজ। মসজিদের জামাতের ব্যাপারে বলা হয়েছে, মসজিদের জামাত থেকে আপনি যদি বিচ্ছিন্ন থাকেন তাহলে আপনাকে শয়তান গ্রাস করে ফেলবে। আর যখন একজন ব্যক্তির নেতৃত্বে আপনি একতাবদ্ধ হইতে পারছেন না, তখন আপনি মসজিদ ভিত্তিক জামাতের সাথে থাকবেন, এই রাস্তার ফুটপাতের জামাতে না, অথবা গৃহপালিত রুদ্ধদ্বার কোনো এই জামাতের মধ্যে না। এগুলো আলতু ফালতু কথাবার্তা। এই জন্য আমি বইটা লিখেছিলাম। এগুলো সব বিষয়, এমনি কি 450 পৃষ্ঠার বই হয়েছে নাকি? এটা পড়ে দেখবেন না, আপনি অজ্ঞতা হেফাজত করবেন, এটা আমার দোষ নাকি? আপনার এই ঐক্য দিয়ে কোনো কাজ হবে না। হয় ছাত্রদের মতো ঐক্যবদ্ধ হন, খালি মাথার গণনার ভিত্তিতে সবাই রাস্তায় নেমে এসেছে, কাজ হবে, জালেমকে উৎখাত করা যাবে। আপনি যাকেই চান তাকেই উৎখাত করতে পারবেন এই ঐক্যের ভিত্তিতে। কিন্তু হয়তো এর মধ্যে বরকত নাও থাকতে পারে, এর মধ্যে বরকত নাও থাকতে পারে। বরকত থাকবে ঈমান সহকারে, ইসলাম সহকারে যেই ঐক্য পাওয়া যাবে, যেই ঐক্যবদ্ধ হওয়া যাবে, এর মধ্যে বরকত আছে, স্থায়িত্ব আছে। ঈমান ইসলাম মানে কি? এর আগে মনে হয় এটা আলোচনা করেছিলাম, এবং প্রতি জুমার খুতবাতে আমরা বলে থাকি কি, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা আদেশ করেছেন বা আদেশ করে থাকেন বিল আদলি, ন্যায়, নিষ্ঠতা, ইনসাফ কায়েম করার।
ওয়াল ইহসান, এবং সদাচরণ, সদাচরণ। ওয়াইতাই যিল কুরবা ওয়াল ইয়াতামা, এবং এতিম এবং আত্মীয় স্বজন, যারা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, তাদেরকে আপনি সম্পদ দান করবেন। আপনার যে আল্লাহ সম্পদ দিয়েছেন সেখান থেকে দান করবেন, তাদের অভাব অনটন আপনি বুঝবেন, তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এবং কি করেন আল্লাহ তাবারক ওয়া তাআলা অশ্লীলতা এবং অন্যায় কাজকে নিষেধ করেছেন। অশ্লীল কাজ এবং অন্যায় কাজকে তিনি নিষেধ করেছেন, নিষেধ করেন। এই যে দেখেন, আমরা ইনসাফ কায়েম করতে, নিজেদের মধ্যে ইনসাফ, সমাজের মধ্যে ইনসাফ কায়েম যদি আমরা করতে পারি, তাহলে দেখা যাবে যে এটা হবে স্থায়ী। কিন্তু আগের ওরা দুর্নীতি করলো, ওরা আত্মসাৎ করলো, ওরা সম্পদ কুক্ষিগত করলো, ওরা হত্যা করলো, ওরা গুম করলো, ওরা খুন করলো, এখন আপনিও শিখে গেলেন, এখন আপনিও সেটার জন্য প্রস্তুতি নিতেছেন, এটা স্থায়ী হবে না, এটার মধ্যে কোনো বরকত নাই।